খুশকি এমন একটি অবস্থা যেখানে মাথার ত্বকের মৃত কোষ ঝরে যায়। এটি শুধুমাত্র মাথার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ভ্রু, কান, মুখের চুল, পিউবিক চুল, বগল এবং নাকের পাশেও হতে পারে। হোমিওপ্যাথিতে খুশকির চিকিৎসার জন্য অনেক ওষুধ রয়েছে। লক্ষণ অনুসারে ওষুধগুলি নিম্নরূপ। ১. থুজা- এটি সাদা টেক্সচারযুক্ত খুশকির জন্য উপযুক্ত। চুলের গোছা সব জায়গায় পড়ে। চুলকানিও দেখা যায়। ২. ফসফরাস - খুশকি মেঝে, বালিশ, জামাকাপড় সর্বত্র বিশাল থোকায় থোকায় দেখা যায়। গোছায় চুল পড়াও দেখা যায়। মাথার ত্বকে তীব্র চুলকানি হয়। এই ওষুধটি যারা রক্তশূন্য, লাল বা স্বর্ণকেশী চুল, লম্বা, পাতলা, যাদের চোখের দোররা ভঙ্গুর। ৩. সালফার - এই ওষুধটি এমন লোকদের জন্য উপযুক্ত যারা স্নান করতে পছন্দ করেন না। তারা দেখতে নোংরা। তাদের মাথার ত্বক শুষ্ক এবং অত্যধিক চুল পড়ে। দীর্ঘদিন ধরে চুল না ধোয়ার কারণে খুশকি হয়। ৪. ন্যাট্রাম মুরিয়াটিকাম- যাদের মাথার ত্বক তৈলাক্ত এবং মসৃণ তাদের জন্য উপযুক্ত। মাথার ত্বকের প্রান্তে শুষ্ক বিস্ফোরণ দেখা যায়। জামাকাপড়ে খুশকি উঠে যায়। তাদের মধ্যে অ্যালোপেসিয়াও বেশ সাধারণ। ৫. কালি সালফিউরিকাম- এই ওষুধটি সাধারণত দীর্ঘস্থায়ী ক্ষেত্রে নেওয়া হয় যেখানে মাথায় প্রদাহ এবং ফোলাভাব থাকে। খুশকিতে হলুদ দাগ থাকে। এটি গ্রীষ্মকালে বৃদ্ধি পায় এবং শীতকালে হ্রাস পায়। ৬. গ্রাফাইটস - এই ওষুধটি শুষ্ক, চুলকানি আছে এমন লোকদের জন্য উপযুক্ত। মাথার ত্বক থেকে একটি দুর্গন্ধ আছে। মাথার ত্বক আঠালো এবং খুশকি সাদা ফ্লেক্সে স্পষ্টভাবে দৃশ্যমান। এগুলি খুশকির কিছু হোমিওপ্যাথিক ওষুধ। সম্পূর্ণ নিরাময়ের জন্য ওষুধগুলি ব্যবহার করার আগে একজনকে অবশ্যই লক্ষণগুলির সাথে মিল রাখতে হবে।